আমরা এই মুহূর্তে কথা বলবো লালমাই উপজেলা যুবদলের সদস্য সচিব মাহফুজুর রহমান। তিনি কি বার্তা দিতে চান আগামী দিনে, আজকে কেন এই আনন্দ র্যালি করেছেন এবং তার এই আনন্দ র্যালির মাধ্যমে কি আগামী দিনের বার্তা দিবেন, আমরা তার মুখ থেকে শুনবো। যে মাহফুজুর রহমান সাহেব, আপনি কেন আজকে কি কারণে আনন্দ র্যালি করলেন?
জি, ধন্যবাদ মোতালেব। আমরা এই দিনে গত এই বছর জুলাই আগস্টে শেখ স্বৈরাচার শেখ হাসিনা এই পতন হয়েছে। আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ মামলা দিয়ে গুম খুন নির্যাতন করে আমাদেরকে এই এলাকার অনেক মানুষকে ঘরে থাকতে দেয় নাই লোটাস কামাল বাহিনী। এদের অত্যাচার নির্যাতনে মানুষ অতিষ্ঠ ছিল। আমি ষোলো বছর ঘরে ঢুকতে পারি নাই পারি নাই। আজকে আমরা এই আনন্দ মিছিল করছি শেখ হাসিনার পতনের কারণে। আজকে এই শেখ হাসিনার পতনের কারণে আজকে সারা বাংলাদেশ একটা স্বস্তির নিঃশ্বাস ফেলছে মানুষ। আমরা চাই আগামীতে যুবদলের নেতৃত্বে একটা সুন্দর লালমাই উপজেলা তৈরি করব আমরা, এবং আগামীতে দল থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যাকে আগামীতে নমিনেশন দিবে, আমরা তার জন্য রক্ত দিতে প্রস্তুত। আমরা সকল সময় মাঠে ছিলাম, যত কারা নির্যাতিত হয়েছে, যত কিছু হয়েছে, আমরা কোনোদিন পিছপা হয়নি। আমরা যত আন্দোলন সংগ্রাম ছিল আমরা করে এসেছি অতীত, এখন সামনেও তো করতে হবে। এখনো আমি দেখতে আসি আকাশে কালো মেঘের ছায়া, এখনো আমরা দেখতে আসি কিছু এই দুষ্কৃতিকারীরা এই নির্বাচনকে বানচাল করার জন্য বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন রূপে তারা বাসা দিচ্ছে। আমরা তাদেরকে সাবধান করে দিতে চাই। আমরা লালমাই উপজেলায় কোনো আওয়ামী লীগের কোনো কারো একটা ক্ষতি করি নাই। আমরা চাই না ভবিষ্যতে আপনাদের কোনো ক্ষতি যেতে না হয়। আপনারা আছেন, আপনারা থাকেন। আপনারা যত যত লোক ছিল আওয়ামী লীগ শেখ হাসিনা পালিয়ে গেছে, আপনারা আমাদের দেশের ভাই, আপনারা থাকেন, আপনাদের কোনো সমস্যা নাই। কিন্তু আপনারা বিশৃঙ্খলা করলে আপনাদেরকে ক্ষমা করব না, যুবদলকে আমরা প্রতিহত করব। আমরা আওয়ামী লীগকে একটা বার্তা দিতে চাই। আওয়ামী লীগ এই ষোলো বছর মানুষকে অনেক অত্যাচার নির্যাতন করেছে, মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। আপনারা গুপ্তচরের মতো কোনো হামলা করবেন না। কোন আপনারা যে যেখানে আছেন, আপনারা যে অবস্থানে থাকেন, আমরা চাই না আপনারা শান্তি, আপনারা শান্তি নস্যাৎ করলে আমরাও আপনাদেরকে ছাড় দেব না, আপনাদেরকে মোকাবেলা করবো লালমাই উপজেলা যুবদলকে সাথে নিয়ে। ধন্যবাদ।
আসলে যেমনটি শুনলেন মাহফুজুর রহমান সাহেব, তিনি কিন্তু লালমাই উপজেলা সদস্য সচিব, তিনি একটা বার্তা দিয়েছে, কোনো ধরনের যদি নৈরাজ্য আওয়ামী লীগ করার চেষ্টা করে এবং তাদের কোনো ধরনের মিছিল মিছিল যদি আগামী দিনে পালন করারও যদি কোনো দুঃসাহস দেখায়, তাহলে লালমাই উপজেলা যুবদলের সদস্য সচিবের নেতৃত্বে কঠোর হাতে দমন করবে বলে তিনি বার্তা দিয়েছেন। আরেকটা জিনিস তিনি বলেছে, আওয়ামী লীগ যদি কোনোভাবে পুনর্বাসন কেউ করার চেষ্টা করে তাদেরও দাঁত ভাঙা জবাব দিবে। আমরা দেখেছি বিগত সময় এই আওয়ামী লীগের সময় তিনি কিন্তু বারবারই এই এলাকাতে অনেকভাবে কারা নির্যাতিত হয়েছে, বাড়ি এলাকা ছেড়ে কিন্তু তিনি ঢাকা শহরে গিয়ে থেকেছেন, বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছেন। তিনি এমনটি শুধু আওয়ামী লীগের কারণে তিনি আজকে নির্যাতিত এবং এই নেতাকর্মীরা তারা বলেছেন সবচেয়ে লালমাই উপজেলা কোনো নেতা যদি নির্যাতিত হয়ে থাকে তাহলে একমাত্র মাহফুজুর রহমান। তার অধীনে যত কর্মী এবং সমর্থক আছে তারা আজকে ঐক্যবদ্ধ আগামী দিনে মাহফুজুর রহমানের নেতৃত্বে। ধন্যবাদ।